তো গাইজ এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, প্রায় পৌনে বারোটার মতো বাজে। আর এখন দেখতে পাচ্ছেন এরকম লাইন, এরকম মানুষের ক্রেজ দেখতে পাচ্ছেন, তাহলে বুঝতে পারছেন কি লেভেলের পপুলারিটি। এটা যদিও নিউ টাউনের যে মেন যে ডেকাথলন সেখানে।
হ্যাঁ।
তো গাইজ ফাইনালি আপনারা এই ভিডিও জানতে পারবেন ডেকাথলনের যে এখন নতুন নতুন কালেকশন এসেছে আর নতুন নতুন অফার এসেছে। আমরা আজকে ফাইনালি গড়িয়ার যে আউটলেটটা আছে, গড়িয়ার একমাত্র আউটলেট, সেই একমাত্র আউটলেটে চলে এসেছি, যেটা হচ্ছে আপনার ইএম বাইপাসের একদম পাশে। কি কি কালেকশন আছে না আছে শীতের স্পেশাল, মেনলি শীতের স্পেশাল কি কি কালেকশন আছে সেগুলো কিন্তু দেখবো। আর এখানে একদম নিরানব্বই টাকা থেকে এরকম এত বড় একটা ব্র্যান্ডেড, মানে স্পোর্ট দুনিয়ার রাজা বলা হয় কি, এখানে যে কটা মাল পাওয়া যায় আপনি চোখ বন্ধ করে যা লেখা থাকবে সেটাই কিন্তু হবে, মানে নো ডুপ্লিসিটি। সেই জন্যই হাজার হাজার মানুষ এই ব্র্যান্ডের পিছনে পাগল। তো যদিও আগে কিছুদিন আগে পর্যন্ত সাধারণ বা মধ্যবিত্ত মানুষের আয়ত্তের মধ্যে এগুলো ছিল না, তবে এখন দাম কমিয়ে দিচ্ছে।
দুশো
এখন মোটামুটি মধ্যবিত্ত সমস্ত মানুষই কিন্তু এইসব জিনিস ইউজ করতে পারবেন। তো কি কি কালেকশন আছে জাস্ট আপনারা দেখে নিন।
নিরানব্বই, সাতশো নিরানব্বই, দু হাজার একশো নিরানব্বই, তিন হাজার চারশো নিরানব্বই, চার হাজার চারশো নিরানব্বই,
এই ব্র্যান্ড তারাই বেশিরভাগ ইউজ করে যারা প্রফেশনালি স্পোর্ট দুনিয়াতে আছে বা স্পোর্টের সঙ্গে যুক্ত। এই দশ লিটারের ডিজাইনটা দেখুন, এই ব্যাগটার ডিজাইন নতুন, এটা নতুন এসছে মার্কেটে, এটা একদম নিউ অ্যারাইভেল দেখতে পাচ্ছেন।
চারশো নিরানব্বই নতুন।
আর নশো নিরানব্বই টাকার এই যে জ্যাকেটগুলো, এটা কিন্তু আলাদাই বিক্রি হচ্ছে, কেনই বা হবে না, এত সস্তায় ডেকাথলনের মতো মাল পাওয়া যাচ্ছে মানে তো ভাবতেই হবে। দেখুন এই যে জ্যাকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাড়ে চার হাজার, তার পাশেটা হচ্ছে ছ হাজার। এগুলো সব মাইনাস বা ডিগ্রিতে যারা যায়, তারপর বরফের দেশে যারা থাকে তারাই এগুলো ইউজ করতে পারবে। তাছাড়া নর্মাল টেম্পারেচার কিন্তু পরে থাকাই যাবে না। এটা যেমন মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস, দামটাও দেখলেন তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন নেক কভার টুপিগুলোর দাম হচ্ছে এখানে চারশো টাকা। আর এগুলো কিন্তু সেই লেভেলের কিন্তু গরম রাখে, বিশ্বাস করুন। এটার দাম দেখুন দু হাজার টাকা, এটাই একমাত্র কম দাম এখানে আমি দেখতে পেলাম। তবে এগুলোতে এগুলো পরলে আপনার ঠান্ডা লাগবে না, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর এই শীতের স্পেশাল ইনার ওয়্যারগুলো কিন্তু এখন বিশালভাবে চলছে। আর এগুলোর কোয়ালিটি যদি দেখেন, কোয়ালিটিগুলো জাস্ট দেখুন, মানে কি লেভেলের, কত সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এই কালেকশনগুলো এসেছে দুশো নিরানব্বই টাকা থেকে গাইজ পাওয়া যাচ্ছে। আর কি চাই, এগুলো কোয়ালিটিটা জাস্ট দেখুন, এগুলো প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। এটা যেমন চারশো নিরানব্বই টাকা দাম, এগুলো তো সেই লেভেলের বিক্রি হচ্ছে। এটা যদিও সামনেটা ফুল চেন না, এটাই ডিফারেন্স। তার পাশে একটা আছে দুশো টাকা দাম বেশি, সেটা ছশো নিরানব্বই টাকা দেখতে পাচ্ছেন। এটা আটশো নিরানব্বই নর্মাল দাম থাকে, এখন দাম কমেছে।
এটা হচ্ছে ছশো নিরানব্বই।
আর সেই লেভেলের বিক্রি হচ্ছে, সেই লেভেলের আপনাদেরকে কি বলবো। এখানে চারটে পাঁচটে ভ্যারাইটি কালার আছে। আর এগুলো এলে প্রায় স্টক শেষ হয়ে যায়, মানে ডেকাথলনে মাঝে মাঝে কি করে অফার। তার জন্য আপনাদের করতে হবে ডেকাথলনের যে মোবাইল অ্যাপ, সেই অ্যাপটা যদি আপনারা ডাউনলোড করে রাখেন তাহলে ওখানেই কিন্তু পুশ আপ নোটিফিকেশন কন্টিনিউ আসতেই থাকবে।
এগুলো সব চব্বিশশো নিরানব্বই। ট্র্যাক প্যান্টগুলো এগুলো হচ্ছে নশো নিরানব্বই, আটশো নিরানব্বই, সব চারশো নিরানব্বই। এরকম গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন,
কত কত ভ্যারাইটিস রকমের জাস্ট টুপিগুলো দেখুন, এখানে টুপির কালেকশন কিন্তু ভালো। তবে এই ডেকাথলনের মাল কিন্তু বেশি স্টাইলিশ না, এটুকু কিন্তু আমি যতটুকু দেখে বুঝতে পেরেছি। কয়েকটাই ভ্যারাইটি আছে, তবে যেগুলো আছে সেগুলো একদম লেভেলের। এখানে হাত মোজা পা মোজা থেকে শুরু করে কি নেই সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন, তবে দামটা একটু বেশি, এটাই যা। এই হাফ স্লিভ জ্যাকেটটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দাম হচ্ছে আটশো নিরানব্বই টাকা। এটা মানে হাজারের মধ্যে একটা ভালো জিনিস বলতে পারেন আপনি। ডেকাথলনের এই যে ছোট বা মিনি ব্যাগগুলো, দশ লিটারের ব্যাগগুলো, এগুলো কিন্তু মানে ভীষণ জনপ্রিয়। এ- এগুলো নর্মাল দাম দুশো নিরানব্বই, সাইডের প্রথম এটা যেটা দেখালাম ওগুলো হচ্ছে একশো নিরানব্বই টাকা প্রাইস রিডিউস হয়েছে। আর দেখুন এখানে দশ বছরের গ্যারেন্টি এক একটা ব্যাগের। এই ব্যাগগুলো মেনলি যারা বাইরে বাইরে ভ্রমণ করে বেড়ায় বা ট্যুরে যায় অনেক দূরে দূরে, তারাই কিন্তু মেনলি ব্যবহার করে। আর এগুলো একবার কিনে নিলে আপনাদেরকে দেখতে হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন রেনকোট থেকে শুরু করে কি নেই সমস্ত কিছু পাবেন আপনারা এখানে, সেই জন্যই এত বিখ্যাত। আর এই যে ব্যাগগুলো এখন বেরিয়েছে, ব্যাগগুলোর জাস্ট কয়েকটাই কালার আছে। এখানে পাঁচশো নিরানব্বই টাকাতে আপনারা দেখতে পাচ্ছেন যে উইনচিটার টাইপের, এই উইনচিটারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। একবার যদি আপনারা কিনে নেন তাহলে আপনাদেরকে এখন চার পাঁচ বছর আর ভাবতে হবে না।
তিনশো নিরানব্বই। নিচের গুলো ট্র্যাক গুলো সব নশো নিরানব্বই,
আজকে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মেনলি হচ্ছে শীতের কালেকশন, ঠিক আছে?
নশো নিরানব্বই, ষোলোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই।
নর্মাল কালেকশনের ভিডিও আছে, যদি না দেখেছেন দেখে নেবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি।
জামা দেখুন, এগুলো বারোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই, নশো নিরানব্বই
এই টুপিগুলো জাস্ট দেখুন, এই ক্যাপগুলো কিন্তু যথেষ্ট ভালো। এগুলোর দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা। তো মিনিমাম ভালোই ঠিকঠাকই দাম আছে, খুব একটা বেশি না, তবে খুবই স্ট্যান্ডার্ড। তিনজন ঘুমানোর মধ্যে দেখতে পাচ্ছেন টেন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মেনলি বুঝতেই পারছেন যারা ভ্রমণে ট্রমণে যায় হঠাৎ টেন্ট খাঁচিয়ে ঘুমিয়ে পড়লো।
কোয়ালিটি।
আর বিভিন্ন টাইপের টুপি আছে, ওগুলো তো দুশো টাকা দিলাম, এখানে আরও মাল্টিপল আপনি ডিজাইন পেয়ে যাবেন। তো বন্ধুরা ডেকাথলনের জুতো মানে ভীষণ পপুলার, এখানে কম দামে পাওয়া যায় না, মোটামুটি আড়াই হাজার টাকা থেকে শুরু।
নশো নিরানব্বই জুতো পাওয়া যাচ্ছে, দেখা যাক।
তবে নশো নিরানব্বই টাকাতে এই জুতোগুলো নতুন অফারে এসেছে, দেখতে পাচ্ছেন পুরো র্যাক খালি হয়ে গেছে। আর এই যে জুতোটার দাম দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হচ্ছে তিন হাজার টাকা। কেনই হবে না, জাস্ট লাইলনের পুরো ওয়াটারপ্রুফ, আর পিছনটা জাস্ট দেখলেন গ্রিপগুলো জাস্ট দেখুন, আর এগুলো প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, মানে ওয়াটারপ্রুফ জুতো আপনার অনেকেই বলে দেবে কিন্তু অরিজিনালি হয় না। এখানের প্রত্যেকটাই কিন্তু ওয়াটারপ্রুফ, এটাই এখানে স্পেশালিটি। এনারা এখানে স্পেসিফিকেশনে যা লেখা থাকে সেটাই কিন্তু হয়। এটার দাম সাত হাজার টাকা, দেখতে পাচ্ছেন। এগুলো মেনলি যারা ট্রেকিংয়ে যায় বা যারা বরফের দেশে যায়। এখানে কিটোগুলো দেখুন তেরোশো টাকা থেকে শুরু, এই কয়েকটাই ভ্যারাইটি, খুব একটা বেশি ভ্যারাইটি কিন্তু নেই।
নশো নিরানব্বই টাকা এই ট্র্যাক টাইপের প্যান্টগুলো দেখুন, শীতের স্পেশাল দেখতে পাচ্ছেন, ভেতরটা পুরো উলে উল, এগুলো অন্য কোথাও পাবে না, এই কোয়ালিটির মালেই তৈরি করতে পারবে না সবাই। আর এটা হচ্ছে টেন্ট, কত রকমের পাওয়া যায় জাস্ট দেখুন এখানে। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন থার্মাল বোতল, এগুলোতে গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা রাখলে ঠান্ডা রাখবে বোতলে। এই নিয়ে ডিটেলসে আগের ভিডিওতে সমস্ত কিছু দেখিয়েছি বোতল নিয়ে, সেগুলো যদি না দেখেছেন সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এই যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন নশো নিরানব্বই টাকা থেকে শুরু, এগুলো হচ্ছে মেনলি মেয়েদের কালেকশন। এই চোদ্দোশো নিরানব্বই এই মেয়েদের কালেকশানে তাও মানে স্টাইলিশ একটু আছে কম দামের মধ্যে।
এখানে চারশো নিরানব্বই টাকাতে দেখুন অনেক কালেকশন এসছে। এগুলো সব ছশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, আটশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, ছশো নিরানব্বই, নশো নিরানব্বই, ষোলোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, ষোলোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই,
আর আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে এরকমই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন হাফ স্লিভ এই যে টি শার্টগুলো, এগুলো কিন্তু ওয়ার্কআউট করার জন্য ভীষণভাবে পপুলার। আর কত রকমের ভ্যারাইটিস রকমের গেঞ্জি আছে দেখতে।
নশো নিরানব্বই, ছশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই, এগুলো সব পাঁচশো নিরানব্বই। কত কত কালেকশন, বাপরে বাপ! এদিকে তো প্রচুর কালেকশন হাফ প্যান্টের। এগুলো সব পাঁচশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, নিচের গুলো নশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, ছশো নিরানব্বই, আঠেরোশো।
নতুন স্টাইলে দেখতে পাচ্ছেন ওয়াটার বোতল চলে এসেছে, এগুলো কিন্তু তিনশো টাকা দাম, দুটো নিলে পাঁচশো টাকা দাম।
নিউ স্টাইল।
আর এই সাইকেল দুনিয়ার তো রাজা, এখানে ডেকাথলনের সাইকেল নিলে তো আলাদাই তার দাম আর আলাদাই সার্ভিসও দেয়, এই মানে চালিয়ে মজাই আলাদা।
তোর বেটা বেটি যাই হ্যাঁ তাড়াতাড়ি এক দু বছরের মধ্যে যদি
তো বন্ধুরা এখানে তো জিম করার জন্য বিভিন্ন রকমের সমস্ত রকমের সরঞ্জাম পাবেন, সেই নিয়ে আগের ভিডিওতেই বলেছি, সেই ভিডিওটা যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন। আর এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।